দেখেন, পরিসংখ্যান জানি না, বলতেও পারবো না, কিন্তু আশেপাশে তাকালে অজস্র মানুষ পাবেন যারা শুধুমাত্র বাচ্চা কাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা করে ডিভোর্স নিচ্ছে না। হাজব্যান্ড ওয়াইফ তো এক বিছানা শোয়ও না, হয়তো দুটো রুমে ঘুমান বা বিছানার দুপাশে দুজন। না আছে শারীরিক কোনো আকাঙ্ক্ষা, না মানসিক কোনো ভালোবাসা। শুধুমাত্র বাচ্চা কাচ্চা হয়ে গেছে, ওদের বিয়ে থা, লেখাপড়ার খরচ, নানান কিছু চিন্তা করে ওই মেয়েগুলোই ওই পুরুষগুলোর সংসার করে যাচ্ছে। সংসারে অনেক ক্যালকুলেশনের বাইরেও একটা আবেগ কাজ করে, আর সেই আবেগটা যদি মরে যায়, এই মিথ্যে অভিনয় খুব একটা জায়েজ নয়। আমি ব্যক্তিগতভাবে ডিভোর্সের একদম বিপক্ষে, কিন্তু ডিভোর্স কখনো কখনো মুক্তির পথ, আবার কখনো কখনো নতুন করে বাঁচার শেষ আশ্রয়।